ওয়ার্ক পারমিট বিতরণ ও ভিসা বিতরণ উপলক্ষে আলোচনা সভা, না আলোচনা সভা। এই সভার আমাকে প্রধান অতিথি করছে, সেজন্য ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেলস এজেন্সিকে ধন্যবাদ জানাচ্ছি। আর পাশাপাশি যারা আমার সামনে উপস্থিত রয়েছেন, আশেপাশে যারা রয়েছেন, প্রতিষ্ঠানে যারা রয়েছেন, সকলকেই ওসমানিয়া গ্রুপের পক্ষ থেকে এবং ওসমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তো আজকে ভিসা ও ওয়ার্ক পারমিট বিতরণ প্রোগ্রাম না, মূল প্রোগ্রাম তো ঠিক না, তো ওয়ার্ক পারমিট এবং ভিসা বিতরণ হবে, ঠিক না?
জি জি।
যাদের ভিসা আসছে এবং যাদের ওয়ার্ক পারমিট হয়েছে এগুলো বিতরণ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, ভালো একটা বিষয়, ভালো লাগলো। কিন্তু ব্যতিক্রম ধর্মী একটা প্রতিষ্ঠান, প্রোগ্রাম, মানে ওয়ার্ক পারমিট এবং ভিসা বিতরণের প্রোগ্রাম প্রথম।
মানে তারা প্রবেশ করার পরে এটি প্রথম আজকে।
আলহামদুলিল্লাহ, সবাই একবার আমরা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আসলে একটা খুশির খবর। তবে
আমাদের সাথে আমাদের মতো মিলিত হবে।
তবে ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সিকে বলবো যে ওয়ার্ক পারমিট বা যে বিষয়গুলো আসছে বা আসবে ভবিষ্যতে, এখানে অনেকেই মনে হয় আছেন যারা বিদেশে যাবেন, ঠিক না?
জি জি
যারা বিদেশে যাবেন আর যারা এই প্রতিষ্ঠানের কর্মকর্তা রয়েছেন তাদের প্রতি আহ্বান জানাবো, অবশ্যই সরকারি নীতিমালা মেনে এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক কিছু আইন আইন রয়েছে আমাদের, হ্যাঁ, এবং প্রবাসী মন্ত্রণালয় কর্তৃক কিছু আইন রয়েছে আমাদের, কিছু বিধিবিধান রয়েছে, অবশ্যই সেগুলো মেনে বুঝে শুনে অবশ্যই কাজ করবেন, যেহেতু বিদেশের ব্যাপার, ঠিক না? কারণ বাংলাদেশটার মধ্যে এমন একটা দেশের মধ্যে আমরা বাস করি যে দেশে প্রতিটা সেক্টরে যদি ভালো লোক থাকে দশজন, সিটার থাকে নব্বই জন, থাকে কিনা?
জি জি
সেজন্য আপনাদের প্রতি আহ্বান থাকবে এবং অনুরোধ থাকবে, অবশ্যই কোনোভাবে কোনো কারণে যেন আমার দেশের সাধারণ মানুষ, সাধারণ ভাই এবং বোনেরা কোনোভাবে প্রতারিত না হয়, হয়রানি না হয়, ঠিক আছে কথাটা?
জি
এই জিনিসটা কর্তৃপক্ষের প্রতি আমার আহ্বান, যেহেতু আমাকে প্রধান অতিথি করছেন সেই জন্য আমার আহ্বান, সারা জীবন খেয়াল করবেন, সততার সাথে, নীতির সাথে, নিষ্ঠার সাথে যদি বিজনেস করেন ইনশাল্লাহ আজীবন করতে পারবেন। আর ধোঁকাবাজি করলে একবারই শেষ, কয়বার? একবার। আর আপনারা যারা আছেন, যারা বিদেশ যাবেন, অবশ্যই সকলেই খেয়াল করবেন। আমরা আসলে দেশের মানুষ, বাংলাদেশের মানুষ, কোনো কাজ শিখি না, কোনো কাজ জানি না, কোনো ট্রেড নাই, কিছু নাই, বিদেশ যাওয়ার জন্য সব পাগল হয়ে যায়, তাই কিনা?
জি
স্যার একটা ভিসা দেন, টাকা নেন, ভিসা দেন, পাঠা দেন, যাওয়ার পরে আবার শুরু হয় চিৎকার ভাষা, হয়নি? চিল্লা চিল্লে, আমার এই কাজ দিল কেন, ওই কাজ দিল কেন, এই দিল কেন, সে দিল কেন। আচ্ছা, এখানে ভিসা আসছে কার কার প্রয়োজন একটা হাত দেখা
ভাই।
হ্যাঁ ওকে, ভিসা মাশাআল্লাহ ভালো।
হ্যালো আসলাম ভাই, মাসুম ভাই বলছিলাম, মাসুম ভাই, ওই যে ওই নাম্বারটা।
আপনি কোন দেশে যাবেন? কোন দেশের ভিসা আছে?
হ্যালো, যে বকরাম একটা আওয়াজ দেয়, এই নাম্বারটা ঠিক আছে?
সার্বিয়া। কি কাজ যাচ্ছেন আপনি?
ওই একটু কাজ হইতেছে, এই জন্য আমি নাম্বারটা দিয়ে রাখছি। আপনি রেডি হন, টাকা ঢুকে যেতে ঢুকে যাওয়ার কথা দুই এক মিনিটের মধ্যে ঢুকে যাবে টাকা।
সোয়েটার, মাশাআল্লাহ, সোয়েটার কাজ জানেন আপনি? এরকম যে কোনো যে যে ট্রেডে যাবেন, আপনারা যারা আছেন এখানে অনেকে ভিডিও করতেছেন দেখতেছি, অবশ্যই বার্তাগুলো পৌঁছে দিতে হবে দেশবাসীর মাঝখানে।
না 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 না, ঠিক আছে ভাই, এক মিনিট।
কেন ট্রেড ছাড়া বিদেশ গিয়া লেবারের কাজ ছাড়া কোনো কাজ নাই। ট্রেড ছাড়া বিদেশ যাওয়ার পর লেবার, জেনারেল লেবার ছাড়া কোনো কাজ ওইখানে নাই। অযথা অযথা ওই যে আছে না, আপনি মিষ্টি বানাইবেন, মিষ্টি খাইবেন, দই বানাইবেন, দই খাইবেন, এমন অনেক জায়গায় বলে না, ঠিক আছে? সেগুলোর থেকে আমরা সতর্ক থাকবো। অবশ্যই আপনাদের মাধ্যমে যত এজেন্ট আছে, অবশ্যই যেই কাজটাই থাকবে, সোয়েটারের কাজ সোয়েটারের কাজে বলবো আমরা যে ভাই সোয়েটারের কাজ বেতন এত পাবে, আমরা বেতন আরো দশটা পঞ্চাশ টাকা কম বলবো, ঠিক আছে? বেতন আরো পঞ্চাশ টাকা কম বলবো আমরা। একটা লোক যাওয়ার পরে যদি পঞ্চাশ টাকা বেশি পায় সে অনেক খুশি হয়। আর আমি বলে দিলাম ছয়শো ডলার, যাই পাইলেন চারশো ডলার, কেমন লাগবো আপনার কাছে? খারাপ লাগবো না? তো অবশ্যই ড্রিম ইন্টারন্যাশনাল একটা ভালো প্রতিষ্ঠান, আমি যতটুকু জানি। আমাদের আমার পার্টনার রয়েছে এখানে সায়েন্সের বাচ্চু ভাই, তো ওনার মাধ্যমে আমি যতটুকু তাদেরকে চিনি জানি, ইনশাল্লাহ ভালো। আশা করি আগামী দিনও তারা ভালো কর্মকাণ্ড দেখাবে আরো, এবং দেশ দেশবাসী এবং জাতি এটাই প্রত্যাশা করে একটা প্রতিষ্ঠানের উপর ভালো কিছু প্রত্যাশা করে, ঠিক না?
জি।
আজকে আপনারা এখানে আসছেন, যদি কোনোভাবে কোনো কারণে কেউ কোনো ক্ষতিগ্রস্ত হন, কোনো ক্ষতি ক্ষতিগ্রস্ত হন, ঠিক না, তাহলে ওই ক্ষতিগ্রস্তের দায়ভার কিছুটা আমার উপরও পড়বো। কেন বলবো জানেননি? যেহেতু আজকে আপনাদের এগুলো বিতরণের অনুষ্ঠানে আমি আসছি, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের প্রতি আমার আহ্বান, আপনারা খেয়াল করবেন কোনোভাবেই যেন আমার দেশের বাইরেরা কোনোভাবেই যেন কোনো কারণে কোনো জায়গায় দুই টাকা বেশি না লাগে, বেতন যা বলবেন তাই যেন পায়, কোনোভাবেই যেন সার্বিয়ার কথা বললে অন্য দেশে না যায়, সোয়েটারের কাজ বললে যেন সোয়েটারই পায়, এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। আমি জানি আপনারা যথেষ্ট ভালো মানুষ, এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন। আর আপনারা যারা যাচ্ছেন আপনার সোয়েটারে, আপনি কি কাজে যাচ্ছেন?
আমি লিঙ্কিং আছি, ওইটা কোম্পানি লিঙ্কিং লিঙ্কিং।
কাজ জানেন আপনি?
জি জি,
শিওর? স্যালারি কত বলা হয়েছে আপনাকে?
স্যালারি তো বলছিল প্রথম সাতশো এরকম।
চারশো ইউরো। চারশো ইউরো পাবে তো স্যার? ছয়শো না? আচ্ছা, ছয়শো ইউরো হইলেও কম না কিন্তু, ছয়শো ইউরো হইলেও প্রাথমিক পর্যায়ে কম না কিন্তু, হ্যাঁ ছয়শো। আবার এমনও ইয়ে আছে আপনার প্রাথমিকভাবে নতুন এক জায়গায় গেলেন, ট্রেনিং তিন মাস কাল থাকে, তিন মাস, তিন মাস দেখে, ইউরোপের অনেক জায়গা আছে, অনেক কোম্পানি আছে, তারা তিন মাস দেখে, তিন মাস কাজ দেখার পর আপনি পারেন না না পারেন, আপনি ইন্টারভিউ নেন আপনার, হয়তো একটা ভিডিও নিচ্ছে, ঠিক না?
হয়তো একটা ভিডিও নিছে, ওই ভিডিও স্বাক্ষর হিসাবে আপনাকে ভিসা করাচ্ছে, ঠিক না? তো সেক্ষেত্রে অবশ্যই বাকি যারা আছেন, যারা যাচ্ছেন, যে যে কাজে যাচ্ছেন অবশ্যই আপনারা খেয়াল রাখবেন ও সেই কাজটা যেন আপনি জানেন। যদি না জানেন, কাজ না জানলেই প্রবলেম দেখা দেবে, কাজ না জানলে নানান রকম সমস্যা দেখা দিবে, তারপর দোষ পড়বে এজেন্সি। আপনি কিন্তু কাজ পারতেছেন না, আপনি যাচ্ছেন ওয়েল্ডার বইলা যে আমি সিক্স জি ওয়েল্ডার, আসলে সিক্স জি ওয়েল্ডার আপনি গ্রামে গঞ্জে বানাচ্ছেন দরজা জানালা, এমন অনেক আছে, কাস্টমারও অনেক বাটপার আছে। শুধু যে এই জগতের ব্যবসায়ীরা খারাপ তা না, কিন্তু ইলেকট্রিশিয়ানের গ্রামে ঘরে তার লাগাইতে পারে, লাইট লাগাইতে পারে, বাতি লাগাইতে পারে, জিজ্ঞেস করলে বলে ইলেকট্রিকের সব কাজ জানি, কিন্তু দেশের বাইরে যখন যাবেন সে তো ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান, সেটা কিন্তু হাউস ওয়ারিং না, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান। তখন বদনামটা কার হয়? এজেন্সিদের। এজেন্সি ওয়ালারা তারে ঠকাইছে, আসলে এজেন্সি ওয়ালারা তাদেরকে ঠকায়।